নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি ঝিঙে দিয়ে মুগ ডালে দারুণ একটা রেসিপি করব, আর তার সাথে করব কুমড়ো ফুলের বড়া। তো আপনারা ভিডিওটি না কেটে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপির জন্য আমাদের বাগান থেকে একদম টাটকা ঝিঙে আর কুমড়ো ফুল তুলে নিয়েছি, এখন এগুলোকে কেটে নেব। ঝিঙে কেটে নিয়েছি, এবার কুমড়ো ফুলগুলো বেছে নেব। এখানে আমি কুমড়ো ফুলগুলো আগে থেকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার প্রত্যেকটা কুমড়ো ফুলের এই ডাঁটিগুলো কেটে বাদ দিয়ে দেব। উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি, আর এখানে নিয়েছি এক বাটি মুগ ডাল। তো প্রথমে এই মুগ ডালটা শুকনো খোলায় ভেজে নেব। শুকনো খোলায় মুগ ডাল একটু ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। এবার এই ডালটা ভালো করে ধুয়ে নেব। ডাল ভালো করে ধুয়ে নিয়েছি, এবার ডালটা সেদ্ধ করার জন্য কড়াইতে দিয়ে দেব। তো বন্ধুরা, ডালটা এদিকে সেদ্ধ হতে থাক, ততক্ষণে এদিকে আমি বড়ার জন্য ব্যাটারটা তৈরি করে নেব। এখানে আমি কিছুটা পরিমাণ বেসন নিয়েছি, আর বড়াটা যাতে মুচমুচে হয় তার জন্য এতে দিয়ে দেব দু চামচ চালের গুঁড়ো, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, অল্প একটু কালো জিরে। এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব।
তো বন্ধুরা, বড়ার জন্য ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর ব্যাটারটা কিন্তু আমি খুব পাতলা অথবা খুব ঘন করিনি, দেখুন। তো বড়ার জন্য ঠিক এইরকম ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার এই ব্যাটারটা এক সাইডে ঢাকা দিয়ে রেখে দেব। আর এদিকে দেখুন ডালও প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তো এই সময় ডালের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ঝিঙেগুলো। ঝিঙেগুলো দিয়ে এভাবে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আবারও ঢাকা দিয়ে দু মিনিট রান্নাটা করে নেব, যাতে ডাল আর ঝিঙেগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো দেখুন ডাল আর ঝিঙে ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে একটু দিয়ে দেব জল। ডালে জল দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। এবার ডালটা ঢেলে নেব। এবার ডালটা সাঁতাল দিয়ে নেব। কড়াই দিয়ে দেব তেল। ওই তেলে দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দেব, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব, আর দিয়ে দেব পাঁচ ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো একটা টমেটো কুচি আর দুটো কাঁচা লঙ্কা চেরা। এবার দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো এক চামচ আদা বাটা। সব কিছু মশলা খুব ভালো করে কষে নিয়েছি। আর দেখুন টমেটোগুলোও নরম হয়ে গেছে। এবার এর মধ্যে ডাল ঢেলে দেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর অল্প একটু চিনি। তো বন্ধুরা, ডালটা রান্না হয়ে গেছে। এবার সবশেষে ভাজা জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেব।
এবার বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো ভাজার জন্য কড়াই দিয়ে দেব তেল। এবার একটা করে কুমড়ো ফুল এইভাবে ব্যাটারে ডুবিয়ে তেলে ছেড়ে দেব। এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। একই রকমভাবে বাকি বড়াগুলোও ভেজে নেব। তো এই বড়াগুলোও ভাজা হয়ে গেছে, তুলে নেব। তো বন্ধুরা, আজকে এই দুটো রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।